আল্লামা সাইদির বিচার হচ্ছে সাইদি সাহেব কোরআন শরীফখানা বুকে নিয়ে একটা পানির পট নিয়ে দাঁড়াই আছে সাঈদি সাহেবের বিচারে রায় হবে উকিল জেরা করে বলতেছে হুজুর কেসের আর্জিটি লেখা আছে আপনি ষাট বছরের বুড়ি ধর্ষণ করেছেন হুজুর আপনার বয়স তখন ছিল পঁচিশ বছর চব্বিশ বছর আপনি ষাট বছরের বুড়ি যখন ধর্ষণ করলেন তখন আপনার কেমন মনে হইলো আল্লামা সাইদি চোখের পানি ফেলায় কানতে স্যার বলতেছে বালি আমার কথা শোনার মতন এই দেশে কেউ নাই এরপরে উকিল বলতেছে হুজুর কান্নাকাটি করে আমাদের দেল নরম হবে না আপনি বলুন একটা মেয়ে লোক হিন্দু মেয়ে লোক আপনার বাড়ির পাশ থেকে বিয়ে করে নিয়ে যাচ্ছিল আপনি সেই মেয়েটারে ঘরের ভিতরে নিয়ে তার কপালে সিঁদুর মুছে দিলেন সাত দিন আপনি তাকে বন্দি করে রেখে ধর্ষণ করলেন হজুর হিন্দুদের সঙ্গে ধর্ষণ করতে কেমন লাগে চিন্তা করতে পারেন কত কষ্টের কথা এরপরে বলতেছে হজুর থ্রিটি পড়া একটা মেয়ে স্কুলে যাচ্ছিল আপনি তাকে ধর্ষণ করেছেন এই কাগজে লেখা আছে আল্লাহ সাইদি বললেন আল্লাহ আমাকে আর কত অপবাদ তুমি শোনাবা এরপরে রায় লেখা হবে রায় লিখতেছেন পাঁচজন বিচারপতি এস কে সাহেব আছে আবু আছে আর ওর ভিতরে একজন বিচারপতি আছে তার নাম হল কালামানিক উনিও আছেন ওইখানে চারজন বিচারপতি লিখলো কেউ লিখলো আমিত্যু কেউ লিখলো যাবজ্জীবন আর কালামানিক রায় লিখলো হুজুরকে মারতে মারতে হবে হবে গুলি করে ফাঁসিতে রায় যখন শেষ হয়ে গেল বিচারপতি বললেন হুজুর আপনার কোনো বক্তব্য হুজুর দাঁড়িয়ে বললেন ও আল্লাহর বান্দারা রায় লিখেছো তোমাদের হাতে কলম আছে কাগজ আছে কিন্তু জেনে রেখে দিও এই রায় কিন্তু শেষ রায় না এই বিচার আদালত কিন্তু শেষ না আর একটা আদালত আমার মালিকের কাছে আছে সব বিচারপতিরা কাগজ কলম নিয়ে একটু চুপ করে থাকলেন বিচারপতি মানিক দাঁড়িয়ে বলতেছে আপনার আল্লাহরে বলেন আল্লাহ যে রায় দেয় সেটা পরে হবে এখন তো আপনার ফাঁসি দিয়ে নেই আল্লামা সাইদি বললেন আল্লাহ তুমি দেখো চারজন বিচারপতির দুইজন কোনো বাংলাদেশে আছে আর দুইজন বিদেশে চলে গেছে আর কালামানিক এই শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাই ইনি পালানোর পর কালামানিক সিলেটের এক অঞ্চল দিয়ে কি করতেছিলেন পালাই যেতে গিয়ে তিনি ধরা পড়লেন জনগণ মেরে তারা কিসের পরে সবাই রাখলো কলার পাতার পরে সবাই রাখলো আল্লাহর অলিদের দোয়া কিভাবে কবুল হয় জনগণ আমাদের দেশের বিজেপি যে ধরে নিয়ে আসলো জনগণ যে যা টিম মারতেছে লাতি মারতেছে উপরের দিকে মারতেছে বিজেপি মারতে দিচ্ছে না হঠাৎ করে একজন কৃষক মাঠে কাজ করতে করতে শুনেছে কালামানি ধরা পড়িস ও কাশি নিয়ে সোজা দৌড়ে এসে বলতেছে বিজেপি ভাই কালামানি কই ওই যে আর ও দূরের থেকে যেয়ে লাতি মারবে না মারবো জাগায় লাথি মেরিছে

বাংলাদেশের কোন সরকার পালাই যায়নি এরাই কেবল পালাই গেছে কথা বলেন ঠিক না ভাই ঠিক আরে এমন এক চালেম সরকার ছিল একবার প্রধানমন্ত্রী থেকে শুরু করে অর্গা পক্ষে যারা দালালি করে ইমামতি করত সেই ইমাম পর্যন্ত পালায়ে গেছে মেম্বার চেয়ারম্যান গেছে সেই সঙ্গে ইমাম পর্যন্ত পালাই গেছে এরা পৃথিবীর ইতিহাসে কোথাও এরন্দ হয়নি তুই একটা বিসি যখন আউট হয়ে গেছে তখন হাসপাতালে নিয়ে সেলাই টেলাই করি কমপ্লিট করে হাসপাতালের বেডে রেখেছে সাংবাদিকরা শুনেছে যে একটা আউট তো সাংবাদিকরা যে বলছে মানিক ভাই ইসলাম আলাইকুম মানিক ভাই ইসলাম আলাইকুম মানিক কচ্ছে ওয়ালাইকুম কুম ওয়ালাইকুম কুম ওকুম কুম মানিক ভাই ঢেকা কেন সমস্যা হইয়েছে একটু কই কী কে ও না তো সাংবাদিকরা বলছে মানিক ভাই শুনলাম একটা নেই আউট হয়ে গেছে তো বলছে শুনে চাও ওই পর্যন্ত থাক মানিক ভাই ডান পাশেরটা গেল না বাম পাশেরটা গেল মানিক তখন ওই অবস্থার আগে মেগে বলতেছে আমার পিসি আউট হয়ে যা তোমার ডান পাশেটা কি বাম পাশেটা ঠিক পাচ্ছ তাই না সাংবাদিকরা বলতেছে মানিক ভাই তুমি না সাইদির ফাঁসি চাইছিলে তুমি না সাইদির ফাঁসি দিয়ে ভাবতে চাইছিলে কালামণিকি চোখ দিয়ে তখন পানি পড়তেছে তখন বলতেছে আসলে আমি হুজুরকে চিনতে পারিনি চিনতে পারবা যখন তখন আর বিকল্প রাস্তা খোলা থাকবে না কথা বলেন ঠিক না ঠিক। আজকে মিজানুর রহমান আজারির চাইতে জনপ্রিয় ব্যক্তি আর বাংলাদেশে কেউ নয় কথা বলেন ঠিক না ঠিক। আজকে লালমনিরাকে মা রয়েছে সেখানে পাঁচ হাজার সেনাবাহিনী দুই হাজার কুলি দিয়ে তার ব্যারিকেট করা হয়েছে এই হাজারি সম্পর্কে সারা মাসে পাঁচে বন্ধ খোদার খোদারকসম কালা মানিকির যে অবস্থা হয়েছে তোমরাও যদি আলমদার নিয়ে সমালোচনা করো তোমাদেরও বাংলাদেশে ওই অবস্থায় হবে হয়তো কালা মানিকের একটা বিশিয়াউন আ তোমাদের দুটো বিশিয়াউন আল্লাহ বা আপনার বয়স হয়ে গেছে যদি আপনার কষ্ট হয় আমি কিন্তু আপনার ছুটি দেরা গেছি আপনি কষ্ট হলে একবার বলবেন আমি লোক দিয়ে আপনার বাসায় পৌঁছে দেব জি আপনি শুধু আমার একটু বলবেন যে আমি চলে যাচ্ছি আমি লোক দিয়ে আপনার বাসায় পৌঁছে দেব যেহেতু আপনি আমাদের গুরু আপনি আমাদের মুরব্বী বয়স্ক মানুষ তো যদি সমস্যা হয় কমিটির লোক তাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবা আমার ভাই বোঝা গেল নাই। সেই আল্লাহ কি বাংলাদেশে আছে বলে মনে হয় আরো জোরে বলেন আছে বলে মনে হয় তাহলে ভয় পেও না ময়দানে নামো ময়দানে নামার দায়িত্ব তোমার আর ময়দান দখল করে দেওয়ার দায়িত্ব আল্লাহ আধারে ভয় পেও না আধারে ভয় পেয় না আলো আছে আড়ালে জালিমেরা পালিয়ে যাবে তুমি রাস্তায় দাঁড়ালে আধারে ভয় পেয় না আধারে ভয় পেয় না আলো আছে আড়ালে জালিমেরা চলে যাবে তুমি উঠে দাঁড়ালে আল্লাহ নবী সাল্লাম কাবার ভিতরে ঢুকতে যাবেন বাধা দিল কাবার কি অলা আরো জোরে বলেন কি অলা কাবাই তালা মাল্লোকে সে যে এক চাবিওয়ালা চাবিওয়ালা কাবাই তালা মাল্লোকে সে যে এক চাবিওয়ালা আল্লাহ নবী ভেঙে পড়লেন না দুঃখ পাইলেন কিন্তু ভেঙে পড়লেন না তার গেট নিলেন না তাদের সহযোগিতায় ভিতরে ঢকব কিছুক্ষণ পর আপন চাচা আবুল আহাব কাবার সত্তরে আসল নবীজি বললেন চাচা হাতকানা ধরে একটু কাবার ভিতরে কি নিয়ে যাওয়া যায় আবু আহাব গজ্জে গজ্জে উঠে বলতেছে না না তোমার মতো নববিত্র লোক কাবায়ে ঢোকা যাবে না আবু জেহেল একই কথা বললো আবু সুফিয়ান একই কথা বলল নবীজি সন্ধ্যা পর্যন্ত বসে থাকলেন সন্ধ্যা ঘনিয়ে এসেছে বেলা ডুবে গেছে নেতারা সব কাপড়গুলো পরে লাইন দিয়ে যখন চলে যায় আল্লাহ নবী আবার আবার চাবিওয়ালার কাছে যেয়ে বললেন ভাই চাবিওয়ালা এখনই তালা বন্ধ হবে তার আগে মাত্র দুইটা মিনিট একটু সময় দাও পবিত্র কাবার ভিতরে আমি একটা পাক দিয়ে আসবো মনে বড় কষ্ট মনে বড় ব্যথা একটু ঢুকতে দাও চাবিওয়ালা তালাওয়ালা বলল না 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 নেতাদের কথা অমান্য করা যাবে না কাবার ভিতরে ঢুকতে দেওয়া হবে না আল্লা আল্লাহ নবী দারুন কষ্ট পাইলেন কাবার তাবে তালা মারা সাবিওয়ালা যখন সাবি নিয়ে যায় নবী এত কনসুপ ছিলেন নবী ডাক দিয়ে বলতেছেন সাবিওয়ালা যাওয়ার আগে একটা কথা শুনে যাও কি হইছে একটা কথা শুনে যাও কি কয় তোমার কাছে কাগজ আছে কলম আছে লিখতে পারো কয় কেন তাই কাগজ আর কলম যদি থাকে লিখে রাখো তুমি যে সাবি আজকে আমাকে দিলে না যে সাবি তুমি আমাকে দিলে না নেতাদের দোহাই দিয়ে ওই সাবি একদিন নবী মোহাম্মদের হাতে আসবে আর একটু জোরে বলা যাবে না সুবাহান আল্লাহ আর একটু জোরে বলা যাবে না সুবাহান ওই সাবি একদিন নবীর মোহাম্মদের হাতে আসবে সাবিওয়ালা ঘুরিয়ে দাঁড়িয়ে বলছে কথাটা কি হল ছোটমুখী বড় কথা এই চাবি তোমার হাতে আসবে যখন চাবি তোমার হাতে আসবে তখন এই লাইন দিয়ে যে নেতারা যাচ্ছে এই নেতারা বেশি থাকবে না নবী মিসকে হাসি দিয়ে বললেন আস্তে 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 নবী মিসকে হাসি দিয়ে বললেন এবার চাবিওয়ালা ওসমান ইবনে তালাহা তোমার নাম শুনে রাখো অনেক নেতা মৃত্যুবরণ করবে আর অনেক নেতা বেঁচে থাকবে তারপরও চাবি আমার হাতে আসবে ওসমান ইবনে তালাহা বলেন আমি নবীজি বলেন তুমিও বেঁচে থাকতা ওসমান ইবনে তালাহা বলেন আমি যদি বেঁচে থাকি কথা দিলাম চাবি আমি দেব না নবীজি বললেন দেও কি সেদিন দেখা যাবে নবীদের ভবিষ্যৎবাণী সত্য না মিথ্যা বাংলাদেশে বহুত পীর আছে বহুত আলেম আছে বহুত বক্তা আছে কোন পীর কোন কথা বলিছে সত্য হয়েছে কি না আমি জানি না তবে আল্লামা সাইদি যে কোন ভবিষ্যৎবাণী করে গেছে প্রতিটা ভবিষ্যৎবাণী 100 100ই সত্য হয়েছে কথা ঠিক না ঠিক আল্লামা সাইদি বলেছিলেন জুলুম বন্ধ করো অত্যাচার বন্ধ করো আলেমদের উপরে মিথ্যা মামলা বন্ধ করো নতুবা এমন এক সময় আসবে পালানোর জন্য ইদুরের গর্ত খুঁজে পাবে না হয়েছে না হয়নি আরো জোরে বলেন হয়েছে না হয়নি এখন আমলিগের নেতা করিমরা ইদূরের গত্ত খুঁজে পাচ্ছে না আর শেখ হাসিনা যে কনে আছে আল্লাহ ভালো জানে ছেলে এক জায়গায় মেয়ে এক জায়গায় বোন এক জায়গায় বোনির মেয়ে এক জায়গায় ভাই এক জায়গায় আর উনি একা একা রান্না করতেছে আর খাচ্ছে আর বলতেছে দেশের জন্য এত কিছু কল শেখ হাসিনার বোন নাম কি আজকে নতুন সংবাদ আজকের নতুন সংবাদ শুনলাম যে উনি যা দুর্নীতি করেছে সেই দুর্নীতির টাকা যদি ফেরত আনা যায় তাহলে পদ্মা সেতু নাকি ৪০টা করা যাবে তাহলে চল্লিশটা পদ্মা নেতু পদ্মা সেতু ওই শেখ রেহানার পেটের ভিতরে ডাক্তার মোহাম্মদ ইউনুসির বলি যেখানে বাবা বিমানে দড়ি বেঁধে কোমরে দড়ি বেঁধে ঝুলুই নিয়ে আসবা ওদের

গাই গরু চলে গেছে কার বাড়ি আরে তার দিদি গেছে দাদার কাছে আপা গেছে তুলা ভাই বাড়ি আর এর এর কি বলে অবৈধ সন্তানের হাম্বা হাম্বা করতেছে বলুন তো খালেদা জিয়ার নামে মামলা হয়েছিল খালেদা জিয়া কি পালাইছিল এই কথা বলেন না কেন খালেদা জিয়া কি পালাইছিল জোরে বলেন খালেদা জিয়া পালাইছিল খালেদা জিয়া পালাই নিয়ে দেশে ধুকে টুকে কষ্ট করেছে তুমি একটা বারের জন্য খালেদা জিয়া দেশ ছাড়িনি এরশাদ সাহেব জাতির সবচেয়ে বড় মুনাফিক এরশাদ সাহেব দেশ থেকে পালাই গিয়েছিল বাংলাদেশ জামাত ইসলামী শীর্ষস্থানীয় নেতাদের ফাঁসিতে ঝুলানো হলো শিবিরের যুবকদেরকে নাটক সাজিয়ে সাজিয়ে রাজপথে গুলি করে মারা হলো বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা কি করেনি পালাই যায়নি আর তোমার একটুখানি নাড়া দিলো আর অমনি মানুষ কর ও মানুষই চলে গিলে আর গাই গরু যখন চলে গেল বাসুরির কথা একবারও ভাবলো না যে আমার বাচ্চাগুলোর কি হবে গাই গরু ভ্যা ভ্যা করতে চলে যাচ্ছে এরা ফাজদামি করো না তোমরা কারা কারা কি করেছো সব আমাদের মুখদক পড়ে আছে কথা বলে ঠিক না ঠিক এই ময়দানে আমার মাহফিল করতে দাওনি তোমরাই ঠিক এই ময়দানে মাস করে সেই মাস ভেঙে দিয়েছিল তোমরাই তোমরা ওই তো ভাইয়ের সন্তান ঠিক আমরা সেদিন আমরা সেদিন মেয়ে নাচানোর জন্য আসিনি আমরা সেদিন চাত্তারা গান করার জন্য আসিনি আমরা সেদিন এসেছিলাম কোরআনের কথা বলার জন্য যাদের ষড়যন্ত্রের কারণে কোরআনের মাহফিল বন্ধ হয়েছে এই জাতি তাদের চেনে না এই কথা বলেন আমরা তাদের চিনি না এখন শুধু যদি বলি ওই ধরি নিশ্চিত হবে তোর বাড়িতে বউ সেলিবেলি ব্যাডে আমরা ধরি আনতে পারি কিন্তু আমরা হিংস্র নই আমরা সন্তারাসীতে বিশ্বাস করি না আমরা ক্ষমায় বিশ্বাস করি কথা বলেন ঠিক বেঠিক ঠিক আমার আল্লাহ ক্ষমায় বিশ্বাসী ছিল আমার রসুল ক্ষমায় বিশ্বাসী ছিল আমার নেতারা ক্ষমায় বিশ্বাসী তাই এখনো বাজারে দোকান করি বেড়াচ্ছ এক বৌ ছেলে নিয়ে ঘুরে বেড়াও তোমার কবার গোদিন হলি এতদিন তুই খেল তুই সিরে বেলতাব সেদিন এক নেতার সঙ্গে দেখা ওই নেতা আমার নামে মামলা দিয়েছিল তো দেখা বলতে জিয়াদি ভাই ভালো আছেন সালাম আলাইকুম সালামালাইকুম আলাইকুম তো দেখলাম হাতে একটা তসবি আর মাথায় টুপি আবার একখান হাজিরো মাল গলার পদ্মে ফেলাই রেখেছে তা আমি বললাম তুমি এ ভেশভূষা কবে পরিবর্তন করলে তুমি না আমার নামে মামলা দিলে কয় না জিয়াদি ভুল বুঝো না আমি আগে ছিলাম আমলিগ এখন হয়েছি জমাত আগে ছিল আমলিক এখন হইস কি জমাত না জামাত না জমাত তাই বলে তুই নাম জানো দরকার আগে ছিলাম আমলিক এখন হয়েছি জমাত মানে জামাত ইসলামও বলতে পারে না এরা কতটুকু কায়া পাল্টাইছে চিন্তা করি দেখেন আল্লাহ নবীর যতগুলো আল্লামা সাঈদির আর একটা ভবিষ্যৎবাণী বলি আল্লামা সাঈদি বলেছিলেন উত্তর গগনে কালো মেঘ জমেছে কিরে কিসের পূর্বাভাস লক্ষ্য করছি যদি সত্য হাতে মোকাবেলা করতে না পারো এমন অবস্থার আধার নেমে আসবে যার সবে সাথে কম্ভব আল্লাহর কসম বিগত পনেরোটা বছর আল্লামা সাইদির কথা হারে হারে সত্য হয়েছে এরপর আল্লামা সাইদি বলেছিলেন আমাদেরকে মৌলবাদ বলে গালিগালাজ করবা না আমরা মূলে আসি মূলে আসি বারো কোটি আর তোমরাই কয়েকজন আছো আগাবাদী আমাদেরকে মৌলবাদ বলে গালি করবা না বারো কোটি মৌলবাদ গাছের গোড়ায় বসে একবার যদি ধাক্কা দেয় ওই দাদার দেশে যদি পড়বা কি আমাদের আগে আর আসতে পারবা না হয়েছে না হয়নি জোরে বলেন হয়েছে না হয়নি আমি মাঝে মাঝে রাতের বেলায় ঘুমাই চিন্তা ঘুমানোর আগে চিন্তা করি আল্লাহ তোমার এই অলি কীভাবে বুঝতে পেরেছিলেন যে দিল্লি দিয়ে পড়বা আল্লাহর অলি তো মায়ানমারের কথা বলিনি আমেরিকার কথা বলিনি কোথার কথা বলেছে দিল্লির কথা বলেছে এখন ম্যাডাম দিল্লির বাড়ি বড় বড় নেতারা দিল্লির বাড়ি তাহলে আল্লাহর নবী অলিদের ভবিষ্যৎবাণী একশয় একশয় সত্য এমন কোনো জামা বিএনপির লোক তাই যাদের নামে মামলা হয়নি কথা বলে ঠিক মামলাগুলো জিব রাইলার মেখাই দিয়ে গেছে সেই জিব মেখাইল আসলি বলে হুজুর ওয়াশ করবেন রাজনীতি করবেন না জিপ তিনটি সিঁড়ি ফাল ফাজলামি ফাসলামী করার জাগা পাও না না বনরে বলেছে আল্লাহ হায়দের হেদায়েত দেখ নাই ম্যাডাম যে পথে গেছে ওরাও সেই পথে চলে যায় আমার ভাইয়েরা রসুল ভবিষ্যৎবাণী বললেন সাবি একদিন আমার হাতে আসবে চলবে চলবে হ্যালো একজন মুরব্বী যে উঠে গেলেন মুরব্বী মুরব্বী লতুল লতুল বোঝে না সোনামণি জি সোনামণি আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক বন্ধুগণ আমারও মন চায় আপনাদেরও মন চায় অনেকক্ষণ ধরে শুনি কিন্তু আসলে আমি যে পেরে উঠি না কেন পেরে উঠি না এমন একটা অবস্থার ভিতরে চলছি রাতে দিনে চারটি বাসটা মাপিল করেও কুলতি পাচ্ছি না আর আমার তো এই আসতে কথা বলা হয় না অন্যান্য ভক্তরা বাইরে বাবা কিন্তু আমার তো সেল্লা সেল্লি করা ছাড়া হয় না আরে সেল্লা সেলি করতে গেলে অনেক কষ্ট হয় এই জন্য আমি জানি আপনাদের ক্ষোভ মেটে না তারপরেও দেখি কত দূর চেষ্টা করা যায় দয়া করে পাশের থেকে যেন কেউ না ওঠে যদি বলে টান টান উত্তেজনা আপনি শুধু বলবেন বন্ধ করে আধা ঘন্টা বৈষ্ঠাক আর একান্তই যদি হেসু বন্ধ করতে না পারে কাপড় কান খুলে ওই পাশে দেখ হেঁস নিচে চলে যাক ভাই যে জিনিসটা বোঝাচ্ছিলাম নবী বললেন চাবি একদিন আমার হাতে অহংকারীরা অহংকার করে চলে গেল আল্লাহ নবী চিন্তা করলেন মক্কায় আর থাকা যাবে না হিজরত করে চলে গেলেন মদিনায় বছর মেহনাথ করলেন কয়ে মুসলমানের স্পষ্ট করে বলেন কয়ে বছর আটটা বছর মেহনাথ করার পর নবী দশ হাজার মধ্যে মুজাহিদ নিয়ে কাবা কাবা দখল করে ফেলল